নমস্কার বন্ধুরা, আজ আবার Mother's Kitchen blog থেকে চলে এসেছি একটা রান্না করতে। পুরোনো দিনেরই রান্না, একটু অন্যভাবে করব। এই যে সবাই তো এমনি প্লেন করে, এই যে আমি শাপলা করব। কি দিয়ে করছি? নারকেল পোস্ত বাটা দিয়ে করব আর চিংড়ি মাছ দিয়ে করব। কি করে কি করছি একটু দেখতে থাকেন। এই যে দিয়ে দেবো হলো সাদা তেল। আমার এই মুহূর্তে হাতের কাছে সাদা তেল ছিল, তাই দিয়ে করছি। সর্ষের তেলে করলে আরও ভালো হয়, কিন্তু সর্ষের তেল এই মুহূর্তে আমার হাতের সামনে নেই, কাটা নেই বলে করতে হয়। এই যে কালো জিরা ফোড়ন দিলাম, কালো জিরা ফোড়ন দিলাম, আর দিলাম হলো শুকনো লঙ্কা। আমি শাপলাটাকে কিছু করে এমনি ধুয়ে অনেকক্ষণ আগে ধুয়ে রেখে দিয়েছি। এবার একটু পেঁয়াজ দেবো সোমবার। এই যে পেঁয়াজটা ভাজা ভাজা হলে আমি দেখাচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো কোরানো নারকেল। কোরানো নারকেল দিয়ে দিলাম। নারকেলটাও একটু ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো হলো চিংড়ি মাছ। এই যে ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো এই যে চিংড়ি মাছ দিয়ে দেবো। অল্পই আছে, খুব বেশি না। এই যে এই 10 থেকে 12টা চিংড়ি মাছ, তাই দিয়েই করছি। একটু ভাজা ভাজা হয়ে গেছে, কারণ শাপলাতে বেশি সময় লাগে না করতে। এই যে নুন আর হলো হলুদের গুঁড়া দিয়ে দেবো। কষাতে কষাতে আমি একটু মিষ্টিও দিয়ে দেবো, কারণ মিষ্টিটা না দিলে ব্যালেন্স ঠিক থাকে না। এই যে দিয়ে দেবো পোস্ত বাটা, নারকেল আর লঙ্কা। এটা কষিয়ে নিয়ে তারপর আবার দেখাচ্ছি। এই যে আমার অনেকটাই কষানো হয়ে গেছে, তেল ছাড়ার কোনো ব্যাপার নেই, কষানো হয়ে গেছে। এবার আমি শাপলাগুলো দিয়ে দেবো, দিয়ে ঢেকে দেবো। জল দিতে হবে না, কারণ শাপলার থেকেই অনেকটাই জল বেরিয়ে যাবে। আমি ইয়ে দিয়ে দিচ্ছি, একটু কষিয়ে নিই, কষিয়ে নিয়ে তারপর মিষ্টিটা দেবো। এখন মিষ্টি এখনও দিইনি, সামান্য মিষ্টি দেবো। আমার শাপলাটা অনেকটাই হয়ে গেছে, নরমই হয়ে গেছে। আর 5-7 মিনিট করলে হয়ে যাবে। এই যে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, মিষ্টিটা না দিলে ভালো লাগবে না। আর অনেকটাই জল বেরিয়ে গেছে, কারণ এটাতে জল দিতে হয় না। আর বেশি একটা ঘাটা ঘাটা করলে, যেমন লতিও বেশি ঘাটা ঘাটা করলে ভালো লাগে না, দেখতে যেমন ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। আর শাপলাটাও তাই, বেশি ঘাটা ঘাটা করলে ভালো লাগে না। হ্যাঁ, আমি ভাবি আর কি, কার কি মতামত আমি ঠিক জানি না, আমার মতামতে তাই বলে। আর এই আমার অনেকটাই হয়ে গেছে, আর ও 2-3 মিনিট হবে, হলে পরে হয়ে গেল। আমার মতো একবার এরকম করে খেতে পারেন, ভালোই লাগবে।
পোস্ত আর নারকেল দিয়ে, চিংড়ি মাছ দিয়ে শাপলা। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি ভালো থাকলে নতুন নতুন রান্না হোক, টিফিন হোক, করে দেখাবো আপনাদের।